হ্যালো বন্ধুরা, আপনারা যদি আপনার পেজটাকে গ্রো করতে চান, আপনার পেজের ডেভেলপ করতে চান, অবশ্যই একে অপরের পেজে গিয়ে লাইক এবং কমেন্ট করে আসুন। তাহলে দেখবেন ঝড়ের গতিতে আপনার পেজের লাইক কমেন্ট বৃদ্ধি পাবে এবং গ্রো হবে। হ্যালো বন্ধুরা, আমার পেজে
চারজনে মিলে ভিডিও করতেছি, রিলস কিছু তৈরি করতে হবে, এই জন্য ভিডিও তৈরি করতেছি। কিন্তু এখানে এসে হযবরল অবস্থা, সব ভিডিও একখানে দেখেন কীরকম লাগতেছে। ভিডিও করতে এসে ভিডিও তো কি করলাম, শুধু একটু মজা আর ফানি করলাম, ভালোই লাগলো।
মানে লাইটিং আছে। মনে রাখবেন, মনে রাখবেন, নিজে থেকে ফলো না করলে ঝড়ের গতিতে ফলো আসবে না। সামনে আসে প্রত্যেকজনকে ফলো দিন আর ঝড়ের গতিতে ফলো বুঝে নিন। মনে রাখবেন, নিজে থেকে ফলো না দিলে ঝড়ের গতিতে ফলো আসবে না। ভিডিও করার জন্য আসছি আমরা একটা প্লেসে, এখানে এসে অনেক মজা করতেছি, ভালোই লাগতেছে আমাদেরকে। আমার সঙ্গে আছে হাই গাইস, ভিডিও করতে আসছি, সকলে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
কেমন লাগে? চলো না যাই একটু আড্ডা দিতে, চলো।
ভালো। হ্যাঁ, এখনই আমরা আড্ডা দিতে যাব।
চলো চলো চলো।
সামনে আসে না। আজকে আমরা ভিডিও নিয়ে দেখা। Like, comment, share.